শিলিগুড়ি ইস্টার্ন বাইপাসের পঞ্চানন নদী থেকে উদ্ধার কচ্ছপ। শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস সংলগ্ন জলেশ্বরী বাজারের কাছে পঞ্চানন নদী থেকে উদ্ধার হলো একটি কচ্ছপ। জানা গিয়েছে, জলেশ্বরী বাজারের এক ব্যবসায়ী তার দোকানের পিছনের অংশ কাজ কমানোর জন্য লোক পাঠায়। কাজ চলাকালীন সেই সময় কর্মচারীরা সেই কচ্ছপটিকে পঞ্চানন নদীতে দেখতে পায়। এরপরই দোকানের মালিককে জানায়। দোকানের মালিক ছুটে গিয়ে সেই কচ্ছপটিকে উদ্ধার করে বন দপ্তরে খবর দেয়। ঘটনার খবর ছড়িয়ে কচ্ছপ দেখতে ভিড় শুরু করে স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে পথ চলতি মানুষেরা। এরপরই ডাবগ্রাম রেঞ্জের বনকর্মীরা এসে সেই কচ্ছপটিকে উদ্ধার করে নিয়ে যায়।
কেন আছে?
দাদা, উম, কি উদ্ধার হলে, কি উদ্ধার করলেন?
এখানে একটা কচ্ছপ উদ্ধার হয়েছে। আহ, আমাদের রেস্টুরেন্টের ঠিক পিছনে লেবাররা কাজ করছিল, তো সেখানে একটা কচ্ছপ পাওয়া গেছে। তারপরে সেটাকে নিয়ে এসে আহ, একটা জলের মধ্যে গামলাতে রেখে দেওয়া হয়েছে। রেঞ্জার ডাবগ্রাম রেঞ্জ অফিসে কল করে দেওয়া হয়েছে। তারা বললো যে কিছুক্ষণের মধ্যে এসে নিয়ে যাবে।
কখন?
কখন পাওয়া গেছে এটা?
মোটামুটি দু ঘন্টার মতো হলো এটা পাওয়া গেছে।
দু ঘন্টা বসে। কোন জায়গাটা ছিল এটা?
ঠিক বাঘা রেস্টুরেন্টের পিছন সাইডটাতে যে ড্রেন টাইপের একটা নালা গিয়েছে, সেই ড্রেনে ছিল।
আর কারা দেখলো?
আহ, দেখলো যে লেবারগুলো কাজ করছিল, আমাদের পিছনেই ঠিক লেবার কাজ করছিল, চিমনির কাজ হচ্ছিল, তো সেই লেবারগুলো দেখেছে। তারা দেখে তারপরে বললো, তারপরে আমরা গিয়ে নিয়ে এসে এখানে গামলা।
কি মনে হচ্ছে, কোথা থেকে এসেছিল এটা?
এটা এখন তো এইভাবে কিছু বলতে পারছি না। আশা করি হয়তো কেউ নিয়ে এসেছিল পোষার জন্য, বা যে কারণে হোক কেউ নিয়ে এসেছিল, হয়তো ছেড়ে দিয়েছে কোনো কারণে। কারণ এই জিনিস তো আর এখানে আসার জিনিস না নালাতে।
সামনে তো একটা নদী দেখা যাচ্ছে, সেই নদীর থেকে কি কোনো মতে আসা সম্ভব কি?
পাওয়া তো গেছে সেখানেই, এখন সেটা এখন সেখানেই তো আসলো কি করে, এটাই হলো কথা।
আচ্ছা, এরকম কি দেখা গেছে কি?
না, এর আগে কখনোই এই টাইপের কিছু দেখা যায়নি।
কোন জায়গা এটা? জায়গাটা কোথায়?
জায়গাটার নাম জলেশ্বরী বাজার।
ঠিক। আপনার নাম?
আমার নাম দেবরাজ সাহা।